সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করতে যাচ্ছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসের যে বিষয়টা আমি শুরুতে আলোচনা করব, তো আলোচনাটাই মুখ্য বিষয়। ক্লাস শুরুর পূর্বে আমার অনেক ছোট ভাইদের প্রশ্ন যে ক্যাডেটে ভর্তি বিষয়ক কোনো তথ্য আমি কখনো দিইনি। ক্যাডেটে ভর্তি যাদের হওয়ার ইচ্ছা আছে ক্লাস 6 থেকে যে প্রক্রিয়ায় আগাইতে হবে বা তার আগের থেকে ক্যাডেটের প্রস্তুতিটা মূলত ছোটোবেলা থেকেই যদি কারো ইচ্ছা থাকে যে ক্যাডেটে ভর্তি করবে তার সন্তানকে, বা কেউ একটু 5-6 এসে যদি 5 এসে যদি মনে হয় যে আমি ক্যাডেটে ভর্তি হবো, তো তাদের বিভিন্ন বিষয় অজানাই থেকে যায়। বিশেষ করে গ্রামে যারা আছে তারা তো আরও অনেক পিছিয়ে, ইচ্ছা থাকলেও বিভিন্ন ওয়ে না জানার কারণে তারা কিন্তু আসলে এই জায়গায় আসতে পারে না বা ভর্তি পরীক্ষাটাও দিতে পারে না। তো ক্যাডেটের ভর্তি বিষয়ক সঠিক তথ্য উপস্থাপন করতে যাচ্ছি আজকে, যেটা হচ্ছে আবেদন শুরু হয় সাধারণত ক্যাডেটে যারা ভর্তি হতে চায় ক্যাডেটের আবেদন শুরু হয় সাধারণত নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে বলতে কখনো কখনো নভেম্বরের 1, 2, 3 তারিখেও এই ভর্তি এই আবেদনের সুযোগটা দেয় এবং সেই আবেদনের সুযোগটা চলমান থাকে ঠিক ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। তো দেখো, নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবেদনটা শুরু হবে, সাধারণত 1, 2, 3 তারিখে নভেম্বরের আবেদনটা শুরু হয়। একই সাথে এই আবেদনটা দেখবা যে চলমান থাকে প্রায় ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। যখন আবেদনটা শেষ হয় খুব শীঘ্রই এর পরীক্ষাটা নিয়ে নেওয়া হয়। আর সেই আবেদন শেষ হওয়ার পর পরীক্ষা হয় সাধারণত ডিসেম্বরের মানে দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হয়, ওই তৃতীয় সপ্তাহ থেকে আর কি। দ্বিতীয় সপ্তাহে আবেদন শেষ, তো তৃতীয় বা চতুর্থ সপ্তাহ অর্থাৎ মাসের শেষ দিকে ডিসেম্বরের এটা হয়ে যায় এবং এর ফলাফলও খুব শীঘ্রই দিয়ে দেয়। আর আবেদনকারীকে যে যে যোগ্যতা থাকা লাগবে, প্রথমত আসলে বাংলাদেশের নাগরিক না হলে তো কেউ আবেদন করবে না সাধারণত। তথাপি উল্লেখ থাকে আবেদনে যেটা, যে বাংলাদেশের নাগরিক হতে হবে অবশ্যই। একই সাথে ষষ্ঠ শ্রেণী অথবা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একই সাথে আবেদনকারীর বয়স সীমা 13 বছর 6 মাস হতে হবে। তো 13 যখন আবেদনটা করবে ওই সময় তার বয়স সাধারণত 13 বছর 6 মাসের ভিতরে থাকতে হবে। আর তা ওই ব্যক্তির মানে আবেদনকারীর এর বেশি হওয়া যাবে না, বয়স কখনোই এর বেশি তো হওয়াই যাবে না, প্রয়োজনে কম থাকলে ঠিক আছে। উচ্চতা, এখানে শারীরিক কিছু ফিটনেস তারা ইয়ে দেয়, শর্ত দিয়ে দেয় ফিটনেসের উপর। তো প্রথম যেটা সেটা হচ্ছে উচ্চতা অবশ্যই 4 ফুট 8 ইঞ্চি হতে হবে এবং এটা বালক বালিকা উভয়ের জন্য। অনেকে প্রশ্ন করে যে আসলে মেয়েদের ক্ষেত্রে কম আছে কিনা উচ্চতা, আসলে এই জায়গায় কোনো কাটছাট নেই। তো এখানে যে জিনিসটা আছে সেটা হচ্ছে উচ্চতা অবশ্যই 4 ফুট 8 ইঞ্চি বালক বালিকা উভয়ের ক্ষেত্রে, এবং প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিক সুস্থ হতে হবে, ঠিক আছে। কোনো রকম মানসিক দেখা গেল যে বিকৃত বা মানসিক বিকলাঙ্গ, মানসিকভাবে অসুস্থ, মানসিক সমস্যা থাকলে সেটা হবে না। আর হচ্ছে যে বিষয়টা বিস্তারিত জানতে হলে ভিজিট করতে হবে www.cadetcollege.army.mail.bd-তে, অথবা করতে পারো www.cadetcollegeadmission.army.mail.bd-তে।
সো আপাতত এইটুক তোমরা প্রাথমিক জানলে, আর যাদের বিস্তারিত জানার ইচ্ছা আছে বা বিস্তারিত জানতে চায় সেই ক্ষেত্রে এই যে দুইটা সাইট আছে, এই দুইটা সাইট থেকে সে বিস্তারিত জানতে পারবে। তো যাদের ইচ্ছা আছে অবশ্যই তারা এখন থেকে সুন্দর প্রস্তুতি নাও। আশা করি একটা ভালো প্রস্তুতি তোমার অবশ্যই সাফল্যের সোনালী দিগন্তে পৌঁছাইতে পারবা। আর একটা কথা হচ্ছে যে ক্যাডেটের প্রস্তুতিটা অনেকটাই হাড্ডাহাড্ডি লড়াই করতে হয় এই জায়গা যেহেতু, সেহেতু এর প্রস্তুতিটা অনেক গোছানো দরকার আছে। এবং আমরা অনেক সময় অগোছালো পড়ি এবং অগোছালোভাবে যারা পড়ে বা পড়ায় এই ক্ষেত্রে তাদের কিন্তু ভালো করার কোনো সম্ভাবনা নাই। তো ক্যাডেটে পড়তে হলে ভর্তি হওয়ার ইচ্ছা থাকলে বা ক্যাডেটে আমি ভর্তি হবো পড়বো এই ধরনের মানসিকতা থাকলে শুরু থেকেই অনেক গোছানো প্রস্তুতি নিতে হবে এবং বিষয়ভিত্তিক পড়াশোনা করতে হবে। হুবহু অনেক কিছু পড়ে গেলে দেখা গেল এখানে তোমার সেই আশানুরূপ তুমি মানে ওই পরীক্ষায় গিয়ে দেখলে যে তুমি যেরকমটা ভাবছিলে তার ছিটে ফোটাও নাই। কিন্তু এ ধরনের হওয়ার থেকে তোমাকে গোছানো প্রস্তুতি নিতে হবে, সুন্দর এবং বিষয়ভিত্তিক লেখাপড়া করতে হবে। এবং এই প্রস্তুতিটা কি, এখানে যেহেতু একদমই বলতে হবে যে একটা ছোট বয়সে পরীক্ষা দেয়, তো আমি যদি এদেরকে শিশুই বলবো, তো এই মানে একদম শিশু না, শিশু থেকে বড়, একটু বড়, তো এরা কিন্তু অ্যাডাল্ট না, ঠিক আছে? এই জায়গাতে লক্ষ্য রাখতে হবে এখানে যে কেউ যদি পড়তে চায় তার থেকে বেশি কার্যকরী ভূমিকা রাখবে কেউ যদি পড়াতে চায়, অর্থাৎ গার্ডিয়ান যদি পড়াতে চায় সেই ক্ষেত্রে তাদের ভূমিকাটা এখানে মুখ্য বিষয়, যে তারা কোন জায়গা পড়াবে, কার কাছে পড়াবে, কিভাবে পড়াবে এবং কিভাবে প্রস্তুতি নিবে। তো যার গার্ডিয়ান যত দ্রুত এই পদক্ষেপগুলো সুন্দরভাবে নেবে সে তত দ্রুত আগাইতে পারবে এবং সে অবশ্যই সাফল্যের সোনালী দিগন্তে পৌঁছাইতে পারবে। এক্ষেত্রে স্টুডেন্টেরও কিছু ক্রিয়াকর্ম আছে যেগুলো হচ্ছে তাকে অবশ্যই একটু বেশি পড়ার অভ্যাস করতে হবে এখন থেকেই, এবং চলমান সময় এবং আন্তর্জাতিক চলমান বিষয়ভিত্তিক লেখাপড়া করতে হবে। এখন শিশুদের, ছোটদের তো এই বিষয়গুলো গুছিয়ে পড়াটা একটা বড় ব্যাপার। এই জন্য আমি বলছি যাদের গার্ডিয়ান ঠিকঠাক পড়াতে চায়, এইভাবে এই পথে আগাচ্ছে, সেই গার্ডিয়ানগুলোকে বলবো যে দয়া করে তাদের একটা গোছানো প্রস্তুতির ভিতরে নিয়ে আসা এবং গোছানো লেখাপড়া করা। এখন যেহেতু সেপ্টেম্বর মাস, খুব শীঘ্রই এই আবেদন করার সুযোগ আসবে এবং যারা আগ্রহী এবং পরীক্ষা দিবে তারা সেই লক্ষ্যে আগাচ্ছে। তো এই আগানোটা সুন্দর হোক, আর সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা করি, সকলের পথ চলা সুন্দর হোক এবং তাদের পরিশ্রম মোতাবেক এবং তারা যেন সাফল্যের সোনালী প্রান্তে পৌঁছাইতে পারে, এই আশা রেখে আমি আজকে আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।